রুকু থেকে দাঁড়িয়ে দুই সেজদার মাঝখানে এবং রুকু দেরি না করলে নামাজ হবে কিনা তুকে থেকে দাঁড়িয়ে দুই মাঝখানে এবং এই সময়গুলোতে যদি কেউ সোজা হয়ে না দাঁড়ায় নামাজ হবে না নামাজ হবেই না অনেকে আছে থেকে একটু সোজা হয়ে আবার সাথে সাথে সেজদা চলে যায় সেজা থেকে সোজা উঠে না বসতে না বসতে আবার সেজদা চলে যায় নামাজ হবে না সাফ কথা আমার কথা না সারা বিশ্বের সমস্ত আলেমদের মতেটা কথা কি বুঝতে পারছেন এত ডেঞ্জারাস বিষয় তুফান মেল যারা নামাজ পড়েন তারা ভালো করে শুনে রাখেন এক ব্যক্তি এরকম নামাজ পড়ছে নবীজি ডাকছেন ডাকে বলছে আমার নামাজ পড়ো কয়েকবার পড়াইছে উনি যাই এরকম তাড়াতাড়ি করে খবর উনি বুঝেন না তখন নবীজিকে তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ আমি তো ইচ্ছে ভালো পারি না তখন তিনি বললেন রুকু থেকে উঠে সোজা টান টান হয়ে দাঁড়াবা এরপর একটু অপেক্ষা করে তারপর সেজদা যাবা সেজদা থেকে উঠে সেজদা গিয়ে একটু অপেক্ষা করবা সেজদা তাসবিহ পড়ার পর উঠে সোজা হয়ে বসে টান টান হয়ে সোজা হয়ে একটু অপেক্ষা করবা তারপর সেজদা যাবা আর যদি উঠে সাথে সাথে চলে যাও কোনো অপেক্ষা না করো নামাজ হবে কথা কি বুঝতে পারছেন খুব ডেঞ্জারাস বিষয়